এই মেয়ে, নৌকার মাঝি কোথায়?
কেন মাঝিরে দিয়ে আপনার কাম কি?
আমি নদী পার হবো, ওপারে যাব।
তা যান, এই জায়গায় দাঁড়ায় বকবক করতেছেন কে?
মাঝি ছাড়া নদী পার হবো কিভাবে? তুমি আমাকে নদীটা পার করে দাও, আমি ওপারে যাব। আমার ব্যাগটা হাতে নাও।
আপনার কি আমার দেখলে মাঝি মনে হয়? এটা আমার বাপের নিজের নৌকা, নিজে সাঁতরা নদী পার হয়ে যান যান, আর নাইলে এই গ্রামের শেষ সীমানা একটা ব্রিজ আছে, ওই ব্রিজ পার হয়ে যান।
তুমি আমাকে পার করে দাও, যত টাকা লাগে আমি দিব।
কত টাকা দিবেন?
একশো টাকা, দুইশো টাকা, পাঁচশো টাকা দিব। এবার তো আমাকে পার করে দাও, আমার ওপারে যাওয়াটা খুব দরকার, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, টাকা লাগবো না, আসেন।
আচ্ছা, তোমরা গ্রামের মানুষগুলো এরকম কেন বলো তো? টাকা ছাড়া যেন কিছুই বোঝো না।
তাই মেয়ে, এই বইটা দেখছেন, এর মাথাটা ফাটাই দেবো। আপনার আমি কি কইলাম যে আমার টাকা লাগতো না, আসেন আমি পার করে দিতেছি।
ওরে বাবা রে বাবা, এ পুরো ডাকাত মেয়ে। এই, তোমার বংশের কেউ কি ডাকাত নাকি? হ্যাঁ,
আমি ডাকাত বংশের মেয়ে না, দাঁড়ান আপনার দেখাইতেছি মজা।
প্লিজ এরকম করো না, মারছি প্লিজ, এরকম করো না, এরকম করো না, পড়ে যাবো।
এইবার বোঝেন মজা কেমন লাগে, ডাকাত বংশের মায়া না?
আরে আমি সাঁতার মারি না, পড়ে যাবো আমি।
শোন, একদম এখান দিয়ে মাথায় হিসু করে দিবি, পারবি না? হ পারুম। ঠিক আছে, তুই এখানে বসে অপেক্ষা কর, আমি ওই জায়গা তোর সিগন্যাল দিব। তুই অদূরে আসতেছে।
এই তোর বাসা কোথায়? হ্যাঁ, তোর আম্মুর কাছে বিচার দিব আমি। হুম,
কি কেমন মজা, হ্যাঁ?
তোরা আমি পরে দেখতেছি। ভাই দাঁড়া।
এই খাড়া, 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 খাড়া। দৌড়াইতেছিস কে?
কই কিছু না তো এমনি।
যা যা যা।
এই শয়তান মেয়ে, কোথায় তুমি? হ্যাঁ,
কে তুমি? এভাবে হুট করে কারোর কাছে কিছু না বলে একজন বাড়িতে ঢুকে পড়েছো?
আর বলবে না আঙ্কেল, একটা ভারী বেয়াদব মেয়ে আছে এই গ্রামে। এক পিচ্চি বাচ্চাকে দিয়ে গাছের উপর থেকে আমার গায়ে হিসু গড়িয়ে দিয়েছে। আঙ্কেল, আমার নাম রাফসান আর বাবার নাম আসলাম তালুকদার।
আসলাম তালুকদারের পোলা?
হ্যাঁ, আপনি চিনেন আমার বাবাকে?
চিনি চিনি, হাড়ে হাড়ে চিনি। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
ঠিক আছে, সরি আঙ্কেল, আমি যাচ্ছি।
কই গেছিলা?
আচ্ছা আঙ্কেল, ওই মেয়েটার কাহিনী কি বলেন তো? মেয়েটা তো একটা শয়তানের শয়তান, আর মেয়েটার বাবা শয়তানের পিতা।
এই, তুমি আমার খুইলা কত দেখি।
ওই মেয়েটা একটা বাচ্চা ছেলেকে দিয়ে গাছের উপর থেকে আমার গায়ে হিসু করিয়ে দিয়েছে, আর আমি তারপর ওই মেয়েটাকে ফলো করতে করতে ওর বাড়ি পর্যন্ত গেলাম।
কি?
ওর বাবার কাছে বললাম, সে তার মেয়েকে বিচার না করে উল্টা আমাকে একেবারে বাড়ি থেকে বের করে দিল ঝাড়ি দিয়ে।
শুনো, ওই মেয়েটারে পড়াইয়া প্রেমে ফালাইবা, প্রেমে ফালাইয়া মেয়েটারে বিয়া করে ফালাইবা। বিয়া করার পর ওই মেয়ের বাপেরে এমন শাস্তি দিবা।
ঠিক আছে, আমিও আগামীকালকে থেকে তাকে মজাটা দেখাচ্ছি ভালো মতো।
रह गए दिल के अरमां आंसू में बह गए।